আরে মোর দাদির এত রাগ ছিল, এক ঘুষাতে তিন চারটা বিল্ডিং ঘর একবারে ভাঙে ফেলেছে।
গেছে। পরে কি করনু, 200 রুটি দিয়ে নে 15 কেজি গোস্ত একবারে খাই ফেলাইছে।
হ্যাঁ রে, এই শালালা এত খাইছে রে, ওইটা নে আমার লারেলা এত অভাব।
বুঝিল বন্ধু, মুই আর ভালো মন্দ ছাড়া খাও না।
বুঝিল বন্ধু, ভালো মন্দ খাইতে খাইতে পেট ফুটে পালাচ্ছে।
ফুটিবা না কেনে বন্ধু ক, আমরা তো আজ খাইয়া বংশ চোয়া বোতা।
বুঝিল বন্ধু, মোর দাদার ঘর একবারে 100-150 গরু কুরবানি দিয়ে দিছিল।
হ্যাঁ, মোর দাদা তো আর জেরং তেরং গরু কুরবানি দেয়নি। মোর দাদা 11 ফুট লম্বা আছিল, তাহ মোর দাদা নিমিষে গরুলার ভিতর দিয়ে এফিকে গেছে, ফের ওফিকে থেকে এফিকে আইছে, ওফিকে গেছে, ফের ওফিকে থেকে এফিকে আইছে। তাইলে চিন্তা করে গরুলা আরো কত বড় ছিল।
মোর দাদা এত বড় গরু কুরবানি দিছিল, ওদের নিচে তো ঝুলে রহে না, মাটি কান্দে ধেতুরে আছে, তাও খুঁড়া আছে।
<laughs> মুই তো শুনিছু তোমার বাড়ির সামনে দিয়ে ওই খালটা গেছে না, তোর দাদা আগত বড় বড় কুরবানি গরুলা লাগায়, আর ওই কুরবানি গরুটাতে ঝুলে রয়ে, ওইটাতে এনে খুঁড়া যায় না, খালগান হয়েছে।
তো দাদা আছে না, এত বড় গরু আনছে, গরুটা গ্রামত যে প্রসাব করছে মুতিছে, ওই গ্রামটা বন্যা হয়ে গেছে।
হ্যাঁ
আরো কোনটা বন্যা কদি, ওই যে 88 সময় বন্যাটা হয়েছিল না, ওই সময় ভাসে গেছে। এটা তো দাদার গরুর টানে বলে হয়েছে।
হ্যাঁ, মোর দাদাতে বড় বড় কুরবানি গরুলা কুরবানি দিছে না, এই পানি লাগে যায় না কে না হয়েছে জানিস? কক্সবাজারত। মুই তো গতবার কক্সবাজার গেনু, কক্সবাজার যা উঠে নদী একটা ডুব দিছু, খালি গরুর মুতের গন্ধ। তো বুঝা পাইছি। পরে সেলা মুই উঠিকার একটা লোক পুষিনু যে পানি খান এঠিকার এত নুন্দা নুন্দা কেনে করছে। সেলা ওই লোকটা কছে এটা একটা লোক আগের লোক একটা গরু কুরবানি দিছিল, ওই গরুটার মুতের পানি খান এটি আসে এনে পড়ছে, এইটা না এইখানে নুন্দা নুন্দা করছে।
হ্যাঁ রে, তোর দাদা এত বড় লোক ছিল, 11 ফুট ছিল, আর এলাকার লোক 5 ফুটে হয় না।
হ্যাঁ রে, সেলাকার লোকজন কি বড় বড় গরু কুরবানি দিছিল, তাও গ্রামের লোক কইয়া পারেনি। আর এলাকার লোক একটু বড় গরু কিনেছে না নাই, তাহে বলে ডিজে গান দেয় এনে মোবাইলত স্টোরি ছাড়েছে।
হ্যাঁ রে, এই শালালা এত খাইছে রে, ওইটা নে আমার লারেলা এত অভাব।
হ্যাঁ রে, মোর দাদি একদিন 20 কেজি চাউলের ভাত রান্ধিছে, তো মোর দাদা আসে নাকি গাইল আর মায়ের কোথায় 20 কেজি চাউলের ভাত কিতা রান্ধিছি, এটা তো এক সন্ধ্যায় হয় না, তুই এক মন চাউলের ভাত কিতা রান্ধিনি।
তোর দাদা দিয়ে এত খাইয়াছিল, তোর দাদি কিসত করে রান্ধিছিল, এত বড় ডেস্কিটা পাইল কুন্ডে?
রান্ধিছে আর কিসত, মোর দাদার এ বিশাল বড় একটা চোয়া আছিল, ওই চোয়াটা রান্ধিছিল, তে ওই চোয়াটা লাড়িতে ভাত শাকলা খালি 6 মাস সময় লাগিছে।
হ্যাঁ রে, মোর দাদির এত রাগ ছিল, এক ঘুষাতে তিন চারটা বিল্ডিং ঘর একবারে ভাঙে ফেলেছে।
হ্যাঁ রে, তাইলে কি তোর দাদার কি আগত বিল্ডিং বাড়িছিল?
ওইলা কথা বাদ দে, ওইলা কথা কইবা গেলে 6 মাসও শেষ হবা না। হ্যাঁ বন্ধু, সকালে কতখান গোস্ত খাইবা রেজি দেশকা?
15-20 কেজি গোস্ত একবারে রাঁধিছে, বুঝা পাইছি? ওই না পলার গন্ধ দে বাইকটা একেবারে সেন উঠে গেছে। পরে কি করনু, 200 রুটি দিয়ে নে 15 কেজি গোস্ত একবারে খাই ফেলাইছে।
কিরে, সরকারি ভাতা টাতা পাইছেন না নাই রে? না পাইলে হামা বাড়ি যান, আমরা কিন্তু এবার বড় গরুটা কুরবানি দিছি, যা গোস্ত নিয়ে আসেন। ঈদের দিন আর কুরবানির গোস্ত না খেলে হয়?
এই চল যায় না নিয়ে আসি।
হ্যাঁ ঠিকই কইছি, চল কুরবানির এক পিস গোস্ত খাওয়া হয়নি, যাই নিয়ে আসি। আর বাপ দাদারা যা গোস্ত আগত কুরবানি দিছিল খাইছিল, এলা আমার নাই।
হ্যাঁ থো বাপ দাদার কথা, ওইলা আমার কথা আর কি কইব। তোমরা বলে এমন বড় বড় গরু কুরবানি দিছিল, এক একটা লোকের ভাগত বলে 30, 40, 50 কেজি করে গোস্ত বইছিল। চল উঠি যাবা লাগবে, চল।